ময়না, ময়না কাশিটা দিয়ে যাও।
আরে এই তো কাছে নাও। আসলে কাশিতে আনতে গেছিলাম। শোনো, দেখে শুনে তুমি মাঠে যাও, আর সময় হলে ঠিক আমি ভাত নিয়ে যাব।
হুম, না না, তোমার দুপুরবেলা ভাত নিয়ে যাওয়ার দরকার নাই।
ওমা, আমি যদি ভাত না নিয়ে যাই তাহলে দুপুরবেলা কি তুমি না খায় থাকবা?
আরে না খাই থাকবো কি জন্য? শোনো, তুমি বাসায় থেকে যেটা করবে সেটা হচ্ছে, সামনে তোমার পরীক্ষার ইয়ে ভাইবা আছে না?
হুম, আছে তো।
শোনো, তোমার দুপুরে ভাত নিয়ে যাওয়ার দরকার নাই, তুমি বরং ওই সময়টুকু পড়াশোনায় মন দাও, সেটাই সবচেয়ে ভালো। আর এখন একটা কাজ করো, একটু বাটিতে করে ভাত দাও, নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি খাবারটা বেড়ে নিয়ে আসি।
ঠিক আছে। কাঁচিটা আবার বাঁকা হয়েছে কেমন? বাস মোটামুটি ঠিক আছে। কই নিয়ে আসো।
এই তো, এই যে ভাত, তুমি ভাতটা ধরো, আমি পানিটা নিয়ে আসি।
আরে না না, পানি টানি লাগবে না, শুধু ভাত হলেই হবে। ওখানে স্যালো মেশিন আছে না, স্যালোর পানি দিয়েই হবে।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যায় কিন্তু।
সব ঠিক আছে, কিন্তু তুমি একদম উঠবে না, শুধু পড়াশোনা আর পড়াশোনা, ওকে?
আচ্ছা ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করবো, এখন যাও।
ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা দেখে শুনে যাও আর তাড়াতাড়ি ফিরো।
এ ফুলে, এ পান আনতে এত দেরি লাগে?
আরে কি হয়েছে?
পান লে তাড়াতাড়ি।
পানের জন্য কি মানুষ এভাবে চিল্লায়? এক পানের জন্য আমরা বাড়ি মাথায় তুলে নিছে।
ডাকার সাথে সাথে আসা যায় না।
শুনেন, অত কিছু শোনার জন্য আপনার বেটা কিন্তু আপনি শাসন করেন।
কে কি হয়েছে?
পাড়ার এমন কোনো লোক নাই যার নামে বিচার লিয়ে আসে না। দিনে দিনে বড় হচ্ছে, বুদ্ধি শুদ্ধি ভালো হবি, আর এইরকম করা শুরু করেছে, মানুষ কি কয়?
মানুষ কি কবি? এ এ হারামজাদি, তুই জানিস কে যে প্রধানের ছেলে মাতুব্বরের ছেলে, ওকে আমি ছেড়ে দিছি, ওর যা খুশি ও তাই করবে।
ওই দেখো আমার কপাল, ও প্রধানের ছেলে, ও মাতব্বরের ছেলে, কিন্তু ও তো আর প্রধান আর মাতব্বর না নাকি? নিজে যেরকম ছালটাকে বানাইছে সেরকমের।
এ হারামজাদি, এ তোর সহ্য হয় না? এ আমার সওয়াল এদিক ওদিক ঘোরাফেরা করবি, তোর সহ্য হয় না?
ও মা, আমার সহ্য হবে না কিসের জন্য? সে রাজপুত্র তো আমাকে মা হিসেবে গোনেই না।
এ শালি, এ এ তো মা হিসেবে মানার জন্য তোকে লিয়ে আইছি না আমার খেদমত করার জন্য লিয়ে আইছি? এ হারামজাদি, তুমি পান্ডাও আমাকে শান্তি এলে খাবার দিবে না না?
মা গো ছাড়েন। ও মা, পান আমি বানাই দিলাম না, পাড়ার খালার এসে পান বানাই দিয়ে গেল তোমাকে নাকি?
এ শালি, এ তোর সাথে কথা কব না পান খাবাবো?
আপনি পান চাবান, আমি কই আপনি শোনেন।
সুপার দাঁত একবারে খুলে ফেলা দেবো না। কি কব যে একটা বিচারে যাচ্ছি, হাতে সময় থাকলি সুপা খুলে ফেলা দিতাম।
হায় হায়, পাড়ার বিচারই করে তো ঘর ঠিক রাখেন না, নিজে যেরকম সালটাকে বানাইছে সেরকম।
এ যা শালি যা, ঘর যা যা। পরামানিকের সওয়াল ঘরের মধ্যে বিলিয়ে থাকবি না, পারে পারে ঘুরে পারে হলটুক মারবি। হ্যাঁ শালির কথা শোনো, যে না বেবুনের মতো চেহারা, হ্যাঁ আইসে হেনে। ইস, কয়েকদিন আগে যদি রঞ্জুর বুক দেখতে পারতাম তাহলে এ শালি এ তোকে আনতাম রে। হ্যাঁ জিনিস একখান রঞ্জুর বউ, কি কব যে তোকে একবার লিয়ে আইছি। থাক, ঘুরি আসি, সালিশটা করিয়ে আসি, তারপরে তোকে দেখবো না।
দেশে আমার মন মজাইয়া রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে রঞ্জু, কি খবর?
খবর অস্থির, ভালো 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 আছেন?
হ্যাঁ হ্যাঁ, তোর বোর লেখাপড়ার খবর কি?
ও তো মাশাআল্লাহ, আমার বোর যে মাথা, এবার তো চাকরি শিওর শট, মানে কনফার্ম।
তাই শোন, আমি কই কি, বুক লেখাপড়া শিখে দরকার নাই।
হুম হুম
লেখাপড়া শিখে মেয়েরা চাকরি বাকরি করলি তখন আর বাসায় পাখি থাকে না, পাখি হারা যায়। আমি কই কি, তুই এক কাজ কর, তোর চাচির ওখানে পাঠা দিস, তোর চাচিকে একটু হাতে যোগে আগিয়ে দিবি, আমাকে দুই একটা পান টান বানা দিবি, আমি একটা ভালো দেখে বেতন দিয়ে দেবো।
চাচা শোনেন একটা কথা কই, আপনারা তো অনেক সম্মান করি, তো সম্মানের জায়গাটা ধরে রাখেন, এরই আপনার জন্য উত্তম। আর ওই যে কইলেন না যে ঘরের মধ্যে থায় না, এটা সব ঘরে হয় না চাচা, আপনি বোঝেন না কে?
ও ভালো কথা কইলাম তো, তোমার ঘাটি খাবেন আটলে না। ঠিক আছে, বুঝতে পারছি। মুরগি খাওয়াতে ডিম পারে ডিম খাও, কিন্তু গুটুক খাও না।
শোনেন কাকা, যার চিন্তাধারা যেরকম সে মানুষও এরকম, চলাফেরা এরকম, আর লোকজন তো জানে, বোঝেন নাই?
কি জানে?
হ্যাঁ
হ্যাঁ, ওই তুমি কামলা মানুষ হয়ে যা জানো তাই জানে। তুই তো একটা কামলা, আর তোর বউ জজ ব্যারিস্টার হয়ে কি কামলার ভাত খাওয়ায়?
হুম
খাবি কোনোদিন? এ কোনোদিনও খাবি না, বুঝবে?
না ঠিকই আছে। হ্যাঁ
ওদের একটা কথা আছে না, বুঝলু না রে শেলি, বুঝবো দিন গেলি, তুমিও তাই বুঝবে।
হুম হুম বুঝছি। নিজের ঘরের দরবার ঠিক নাই, উনি আইছে আমার বকলি জ্ঞান দেওয়ার জন্য। শালার বেটা শালা, দুই পা কব্বরে চলে গেছে, হাঁটুর বয়সে মেয়ে বিয়ে হচ্ছে, সাওয়ালের চাই কম বয়স, লুচ্চি মোর স্বভাব গেল না। আর সে শোনো, আমার বউয়ের চাকরি এবার শিওর শট, আমার বউর যে মেধা মাশাআল্লাহ, ও আল্লাহ এবার চাকরি একটা বাধাই দিব।
ও ফুলি, মেরা জানে মান ফুলি।
তুমি এখানে কিসের জন্য?
আমি কিসের জন্য আসছি তুমি জানো না? ফোনে তো সারাক্ষণ কথা হয়, কিন্তু তোমাকে তো বুকের মধ্যে পাই না, তুমি জানো না? তুমি কি চাও না?
তুমি কি বুকের মধ্যে নিয়ে যাচ্ছ? ছাড়ো, ছাড়ো, কেউ দেখ।
না,
আরে ছাড়ো, আরে ছাড়ো বলতেছি। উহ, আরে ছাড়ো।
এই ফোনে তো সারাক্ষণ কথা হয়, এখন একটু জানো।
ও আচ্ছা, এখন তোমার রোমান্স করার সময় না, ছাড়ো। যদি ওই টাকলা দেখে নাই তাহলে খবর আছে।
টাকলা বাজারে গেছে, আমি দেখে আসলাম, এই জন্য তো আসলাম। ফোনে তো কথা কই সারাক্ষণ।
আরে দাঁড়াও, টাকলা গেছে তো কি হয়েছে? টাকলার যে একটা প্রিন্সিপাল বাইক রয়েছে না।
না হুম
ও ছাড়ো, আসলে তুমি পাগল হয়ে গেছো, ছাড়ো তো।
না।
ওরে ছাড়ো তো, তুমি সবসময় পাগলামি, ছাড়ো, কেউ দেখে নিলে সমস্যা।
কে রে আব্বার ছোট বউ কই রে? বাপের শালি গেল কোনে রে?
দেখছো দেখছো কয় কি? আরে এ হারামজাদা, আমি তো তোর মা, মানুষ তো শোনে কি কবি।
কে রে তুই আমার মা, তুই আমার বয়সে নাহলে পাঁচ বছরের ছোট, আর পানি তুলেছিস গোসল করার?
ওরে থাম থাম, আমি তো যাই হোক তোর মা না, তোর পাঁচ বছরের হই আর দশ বছরের ছোট হই, এখন তো তোর মা। আরে হারামজাদা, আমি কে তোর পানি তুলে দেবো রে? তোর বাপের পানি তুলে দেয় না আমি, আর ওর পানি নাকি আমি তুলে দেবো?
ওরে আল্লাহ, তাহলে আমার আব্বা ইয়াং মেয়ে কি জন্য বিয়ে হচ্ছে? এই ছাওয়ালের সেবা যত্ন করার জন্যই তো।
ওরে যাইরির বেটা যাইরি, শোন, তোর বাপে কি আমি বিয়ে করছি নাকি? বিয়ে করছি তোর বাপের সম্পত্তি।
ওরে আল্লাহ, কয় কি, আমার আব্বার ওই তিরিশ বিঘে সম্পত্তি নেওয়ার জন্য আমার আব্বা কাজকে করছে তোকে তালাক দি আর একটা তোর সেই ইয়াং দেহে মিল আসি দেবো।
ওরে শোন, আমি তো কেবল তোর বাপের তিরিশ বিঘে নেওয়ার পরিকল্পনা করতেছি, আর আমার পরে যে মাগে কানবো না নি, সেই তিরিশ বিঘে লেখে লিয়ে গা তোর বাড়িতে আসবি নি, বুঝছো?
ওরে আল্লাহ, এখনো বাপের বউ থাকবি সালি, তাড়াতাড়ি পানি তোলো।
হয় আমার ঠেকা তোর পানি তোলার, পারলি পানি তুলে ডুব দে, না পারলি পাড়ার খালাঙ্গা ডেকে নিয়ে আয়।
দাঁড়াও, আমি আব্বা করছি আব্বা করছি, এখন মেয়ে দেখতে যাবো আব্বার সাথে। আব্বা গেল কোন? আব্বা আব্বা আসলে তোমার মেয়ে দেখতে যাবো আজকি, এবং ছাই দেওয়া লাগবি। গেল কোনে রে আব্বা? শালার সালো তো খারাপ, আমি দেখি।
জি বলেন।
শোনো, তোমাকে এর আগেও আমি বুঝাইছি, আজকেও শেষ বুঝান বুঝাই। আমি বলি কি, তুমি রঞ্জুর পাঁচটা ছেড়ে দাও। রঞ্জু তোমার কি দিবে পারবি কও? হ্যাঁ, ওর কি আছে? এই যে তুমি লেখাপড়া করতে চাও, এত মেধা, যদি এখন একটা চাকরি পাও, এই চাকরি পাওয়ার পরে চাকরিওয়ালা ওখান থেকে বললো যে দশ লাখ টাকা লাগবে, ও দিবে পারবি? ও দেওয়ার ক্ষমতা আছে? আমি দেবো, তুমি খালি একবার রাজি হও, তুমি আমার ঘরে আমার বউ হয়ে চলো। আমি তোমার প্রয়োজনে শোকেসে সাজা রাখবো, তোমার দিয়ে তুমি কাজ করাবো না।
আমার ঘরে যে বউ আছে ছোট বউ, হ্যাঁ, সে তোমার খেদমত করবি। প্রয়োজনে আমার সাওয়ালেক বিয়ে দিয়ে সে বউ দিয়েও তোমার খেদমত করাবো।
আচ্ছা চাচা, আপনার কি মাথা সমস্যা আছে?
ইস রে, এই একটা কাজ করলে তুমি এইরকম ভাবে কেউ মনে ব্যথা দেয়?
কি হলো?
হ্যাঁ, তুমি আমাকে ভাই কও, আরে তুমি আমাকে দুলে ভাই বলতে বলতেছি না, শুধু ভাই কও, মেয়ে ভাই বলতে বলতেছি না, আরে চুদির ভাই বলতে বলতেছি না, ভাই তো বহু রকমের আছে, তুমি আমার মনের ভাই বলো। ভাইয়া ভাইয়া, দেখবে আমার মনটা কত ভালো হয়ে যায়।
চুপ করেন, লজ্জা লাগে না আপনার? আপনার ছেলে আমাকে ভাবি ডাকে, আর আমি কিনা আপনাকে ভাই বলবো? আর তাছাড়া হয়েছে কি যেন বলতেছিলেন, রঞ্জুর কি আছে?
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেলে জন্মালাম একটা, তোমাকে বলে ভাবি, আর এক ভাই কোনে পেলো?
আবার কি?
অন্য জায়গায় তো বিয়ে করে নেই, সে ঘরে তো সন্তান নাই।
আরে ধুর, কি উল্টো পাল্টা বলেন। হ্যাঁ, আরে আপনি একটা বিয়ে কেন করতে যাবেন? আপনার ছেলের আমার বড় হচ্ছে পাড়া প্রতিবেশী হিসেবে ভাই হয়, সে হিসেবেও আমাকে ভাবি বলে।
শোনা ময়না, তুমি জানো না, তোমাকে আমি একটা দিন না দেখলি আমার ভিতরটা খালি বাকুম বাকুম করে। তুমি একটু রাজি হও।
চাচা, এটা কিন্তু সত্যি বেশি বেশি হয়ে যাচ্ছে। শোনেন, নিজের বয়সটা একবার দেখছেন? হ্যাঁ, আমার বাবার বয়সী, সে কিনা আমাকে বলে আমি নাকি তাকে ভাই বলে ডাকবো।
আরে বাবা তোমার না, বাবার বয়সী।
আর একটা কথা আপনি বলবেন, ওই যে কি যেন বলছিলেন রঞ্জুর মধ্যে কি আছে?
ও
রঞ্জুর মধ্যে হয়তো ওর আপনার মতো অনেক টাকা পয়সা নেই, কিন্তু ওর একটা মন আছে, ও আমাকে প্রচন্ড ভালোবাসে।
বুঝছি, তোমরা দুইজনই ঘরে বাইরে দুইজনই মুরগির ডিম খাও, পাছা দিয়ে বাড়ায়, কিন্তু গুটুক খাও না। কিসের কোনটা স্বাদ, কত স্বাদ জানো না।
শোনেন, টাকা থাকলে না পৃথিবীতে সুখী হওয়া যায় না।
বুঝছি।
আর দ্বিতীয়বার আপনি যদি আমাকে এই ধরনের উল্টো পাল্টা কথা বলেন না, আমি কিন্তু এলাকার মাতব্বরের কাছে বিচার দিব।
হ্যাঁ, আমার বিচার করবে অন্য লোকে?
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে, আমিও বলে যাচ্ছি, তোমার এই সুখের সংসার যদি আমি ভাঙিয়ে তছনছ করে না দিছি, কাছের টুকরা আছে না, গাড়ির গাড়ির জুতো লাগলে ধরধর করে পড়ে, ওই রকম ভাবে পড়বে। তোমাকে আমি দেখা ছাড়ি দেবো, আমিও রেজা মাস্টার।
যা পারেন করেন গা, যান। কি সব উল্টো পাল্টা কথা বলে গেল, দেখো না বুড়ো বয়সে কেন ভীমরতি ধরছে।
এই হারামজাদি ফুলি, কথা কানে জানা?
এই কি হয়েছে এরকম করে চিল্লাচ্ছেন কে?
চিল্লাচ্ছি কে? এ ডাকলি কথা কানে জানা?
কথা কানে যাবি লাই কিসের জন্য? আর আমি কেমনে এমনি হেনে আইছি? শোনেন, নিজে তো জ্বালান সেটা থাকুক পড়ে, আরো যে একটা ধুয়ে গেছেন সেটা পর্যন্ত আরো জ্বালায় আমাক।
কে কি হয়েছে?
অত বড় মানুষের নাকি আমার ডুবের পানি তুলে দেওয়া লাগবে, আর আজকে ডুবের পানি তুলে দেয় নাই জন্য এক কথায় খেলে আমাকে হাতে ছুঁয়ে মারে নাই।
এই শালি, এই এ তুই কি এবার ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাবে রাইছিস? এ পানি তুলে দেওয়া লাগবে না, কিটা দিবি আপনি? পানি দিবি কিনা?
শোনেন, আপনার ওই সাল যেই জ্বালানি জ্বালায় আমাক, আর যদি নিজের মা হইলাম নি তাহলে এরকম করলো না নি, বুঝেছেন?
আচ্ছা ওসব কথা পরে থাক, আসল কথা ক। এ সাগরের সাথে তোর কি ছিলে?
কি আর থাকবি এর সাথে?
কি ছিলে?
আমি তো চিনি না, তে কি থাকবি?
ফাটা ফেলা দেবো না যাইসানে।
হ্যাঁ ফাটামিনি তো, আমি সে সাগরে কি চিনি না, ওর সাথে নাকি আমার সম্পর্ক ছিল।
সাগরে তুই চিনিস কে? চিনিস কে?
আগে চিনতাম, এখন চিনি না।
আরে আগেই কি ছিলে তাই ক।
আপনি যে কি শুরু করলেন, সারাদিন নিজের ছাওয়াল বাইত মাথা খায়, আর এক দণ্ড বাইত আসে শুরু করে ঘাজর ঘাজর। পেশাল না ফের আসেন, ভাত খান, ভাত বাড় দিলাম।
দাঁড়া দাঁড়া, এ শালিয়ে দাঁড়া। ঘটনা হচ্ছে কি, ওর সাথে তোর সম্পর্ক ছিল ভালো কথা, কিন্তু আমার সন্দেহ হচ্ছে তো কষ্ট নষ্ট করে নাই তো।
আমি আপনাকে আর পারলামই না, থাকেন আপনি, আমি গেলাম।
এ শালি, এ ভাত বার, আগে খাইয়ে নেই, খাইয়ে গায়ে তেল বানাই, তারপরে শালি তোকে দেখবো নে। ইস রে, আজকে একটা নজর যদি রঞ্জুর বউ দেখতে পারতাম তাহলে এবার এই রাগটা এত থাকতে না, রাগ পানি হয়ে যেতে। হ্যাঁ, কোনে রঞ্জুর বউ, হ্যাঁ, আর কোনে আমার শিম্পাঞ্জি শালি।
আরে ভাই কি করতেছেন এগুলো, রাস্তাটা ছাড়েন।
কোনে গেছিলাম ময়না?
ইন্টারভিউ দিতে।
ইন্টারভিউ দিতে?
হ্যাঁ,
এসব ইন্টারভিউ দিয়ে কি করবে?
ইন্টারভিউ দিতে মানুষ কি করে? চাকরি করে। চাকরি করব।
এ রঞ্জুর ভিতর তুমি কি পাইছো? ও তো একটা চাষা, ওর ভিতর কিছু নাই। তুমি একবার আমার সাথে মিশে দেখো, দেখো তুমি রঞ্জুর কথা তোমার মনেই পড়বে না।
শোনেন, রঞ্জুর মধ্যে যে কি আছে সেটা একমাত্র আমিই জানি।
আমি বলি কি, ওই রঞ্জুকে তুমি ছেড়ে দাও, তোমার লাইফ আমি লালে লাল করে দেবো। তোমার এই চাকরি এটা নিয়ে ঘুরতেছো না, তোমার চাকরি আমি দিয়ে দেবো।
এটা ছাড়েন। শোনেন, আপনার থেকে না আমার চাকরিও লাগবে না। আমার স্বামী আপনার থেকে অনেক ভালো, আর আমার স্বামী আমাকে যে পরিমাণ ভালোবাসে না, আমার আর টাকা পয়সা কিচ্ছু লাগবে না। আর আপনার মতো একটা ক্যারেক্টার লুজ ছেলে এই ধরনের প্রস্তাব দিবে, এটাই তো স্বাভাবিক। আপনি কিভাবে ভাবলেন হ্যাঁ যে টাকার জন্য আমি রঞ্জুকে ছেড়ে আপনার কাছে চলে আসবো?
তুমি এই চাষার মধ্যে কি পাইছো? আমার সাথে মিশে দেখো, আমি তোমার সব মনের আশা পূরণ করে দেবো।
হাত ছাড়েন, হাতটা ছাড়েন, হাত ছাড়েন। এই
কামটা ভালো করলি না ময়না, চাষার বইয়ের এত অহংকার ভালো না।
রাস্তা ছাড়, সর।
তোর ওই সুন্দর মুখ আর মুখ থাকবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ Khaled, কি খবর?
আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি তো সালাম পাওয়ার যোগ্য না, তারপরে মুখ ফুসকে বাড়া গেল, সম্মানিত লোকে সালাম দিলাম।
কে রে, তুই আবার এই কথা কস কে? আমি আবার তোর বাড়াবাতে ছাই দিলাম কবে? এ তুই যখন আমার কাম করতু মোটা অঙ্কের টাকা দিছি, টাকার বিনিময়ে করছিস, মাংনা তো আর করিস নাই।
আমি তো কামের কথা কই নাই, আপনি যা করতেছেন বর্তমান আসলে কি ঠিক করতেছেন আপনি? আপনি একটা ছেলে আমার চেয়ে বয়সে বড়, তাক বিয়ে দেন নাই, তার চেয়ে ছোট একটা মেয়ে বিয়ে করেছেন, খুব ভালো কাজ করেছেন।
কে রে, তোর কি সহ্য হচ্ছে না? তোকে মানা করছে কিটা? তুই আর একখান বিয়ে করে গা।
আরে বাবা আমি তা কই নাই, আপনি কি পাড়া মানসিক ভালো থাকতে দিবেন না?
কে পাড়ার মানুষকে মাথায় বাড়ি দিছি আমি?
না মাথায় বাড়ি দিবেন কি কামে আপনি? আপনার টাকা পয়সা আছে জন্য আপনি যাক তাক বউ মনে করবেন, এটা তো ঠিক না। রঞ্জু গরিব মানুষ, ওর বউটা পড়াচ্ছে, তাই বলে কি আপনি ফুসলাবেন? হ্যাঁ তেন সাতশো তো যাই হোক। আর কথা হচ্ছে কাকা, আপনি তো আমাকে চেনেন, আর আপনার সম্পর্কে টোটাল সবকিছু আমি কিন্তু বিস্তারিত জানি। আমাকে রাগা নেবেন না, আপনার গোপন ব্যবসা সব কিন্তু আমি জানি। আমি যদি একবার রাগে যাই না, সব কিন্তু প্রকাশ হয়ে যাবে।
কি কবরে শালা তোকলি আমি কাম করাইছি, তুই তো আমার খুঁটিনাটি সবই জানিস। এখন জানতেও সে বিষ খাই আমার হজম করা লাগতেছে। ঠাকুরে শালা, তোমাকে যেদিন আমি কাতে পাবো সেদিন তোমার ডিম আমি জাগা মতোই বাই করবো। আর
ভাবি তুমি আমার জানের জান, তুমি আমার পরাণের পরাণ। ও ভাবি, আরে পরাণের ভাবি তাড়াতাড়ি খোলো, রাত হয়ে যাচ্ছে, খোলো না। তুমি আমার জানের জান, তুমি আমার পরাণের পরাণ। হ্যাঁ ভাবি, আরে খোলো না, আর সহ্য লিখছে না। আরে ডিস্টার্ব মত গিয়া, ডিস্টার্ব মত গিয়া।
बेटा इधर देख,
তিরা ভাই, হ্যাঁ আইছিলাম মানে কামলা লাগবে, কাল পিস লাগান লাগবে, এই জন্য ডাকতেছি বারবার।
मैं तुझे আজকে ইতনা পিটাউঙ্গা ইতনা পিটাউঙ্গা তু জিন্দগি ভর ইয়াদ रहेगा।
ভাই ভালো ট্রেনিং দিছে। কি রে ভাই, সত্যি কি কি রে ভাই, কি রে ভাই, পিস লাগান লাগবে ভাই আমার।
আরে দাও না, আর একটু বেশি করে দাও। আরে দাও। আরে সবসময় এরকম
हिंदी
ঠিক হয়েছে, একদম উচিত শিক্ষা হয়েছে।
साला हिंदी में बात कर रहा था। শোনা, তুই তো দরজা টরজা খুলেছিলে না?
আরে না, আমি তো তোমার কথা শোনার পরে তো দরজাটা খুললাম।
একদম ফার্স্ট ক্লাস কাজ করেছো। আমার গলা ছাড়া তুমি দুনিয়ার কারো গলা শুনলে আর দরজা খুলবে না। চলো।
আচ্ছা আসো।
শালা রজা ঠিক করেছে।
কে রে মজনুর ভাই সেদিন গেছিলাম ওর বোর কাছে, ঢুকতি না ঢুকতি আরে যে হারে মাইরটা দিলে আমার সারা জীবন মনে থাকবি। আর এর প্রতিশোধ কিভাবে নেবো তুই এটা প্ল্যান বাই কর।
বুদ্ধি আমার বাইরে করা আছে। তুই কি মনে করছিস আমাকে ছেড়ে দেবো? আমার এই কানের তালা ফাটা দিছে।
ওই মজনু,
না, এই কানের তালা ফাটাইছে ওর বউ, মজনুর বউ। আর মজনু যে কি মার দিছে ভাই।
আরে শালা তুই মজনুর বই রাতে মার খাইছো কিভাবে আমি তো বুঝলাম না। নরম হাতের গরম ছোঁয়া, মার খাইলে তুই কিছু হরে পারলু না।
তে তোকে ডাকছি কে? তোর সাথে তো এখন সেই পরামর্শই করবো। শোন, শুধু মারা না, মজনুর বউয়ের ওই সুন্দর চেহারা সুন্দর রাখবো না, ঠিক আছে? ওর সুন্দর চেহারা নষ্ট করতে যা করা লাগে সেটা করবো,
তুই একবার ঠিক কইছু, তুই এর বউ সাহায্য হরবু আর আমি মজনু সাহায্য হরবো।
ওর যেন রূপের কোনো অহংকার না থাকে।
আর শোন, ওই গাছেরও কান আছে, সাইডে লোকজন থাকতে পারে বুঝলো, এসব কথা তো গোপনে হেনে কোয়া যাবি লয়। চল যাই, সাহায্য কিন্তু করবো। আয়।
আপনার সঙ্গে তো দিনের বেলায় কথাই বলা যায় না, যদি একটা মিনিট সময় দিতেন তাহলে একটু কথা বলতাম।
বলো,
আমি আপনার সংসার করব না, আর কাল সকালের সঙ্গে সঙ্গে চলে যাব।
কি বললে? আমার অপরাধটা কি?
আরে অপরাধ আপনার হবে কিসের জন্য? অপরাধ তো আমার। আর আমার প্রধান অপরাধ কি জানেন? আমি গরিবের ঘরে জন্ম নিছি তাই। আর আমি একটুকু একটা মানুষ, আপনার সঙ্গে বিয়ে হয়েছে, না পাইলাম কখনো আপনার কাছে সম্মান, না পাইলাম আপনার ছেলের কাছে সম্মান। সে কিনা বলে আমি তার থেকে তিন বছরের জুনিয়র, তাই জন্য সে আমাকে মা মানতে পারে না। আরে মেয়ে মানুষে কখনো বয়সের সাথে মা হইতে পারে? পারে না। সে তো এমনিতে মায়ের জাত, কখনো আপনার ছেলে আমাকে মা বলে সম্মানই দেয়নি। আর আপনি তো সবসময় শুধু অন্যের বউয়ের দিকে তাকাইছেন, কখনো আমার চাহিদাটা আপনি বোঝেননি, কখনো বুঝতেও চেষ্টা করেননি যে আমার ঘরে একটা ছোট মেয়ে মানুষ আছে, তার কি লাগবে, তাকে কি দিতে হবে, কখনো কি আপনি বুঝছেন? বোঝেন নাই। তো তাই আপনি আপনার টাকা পয়সা আর সয় সম্পত্তি নিয়ে থাকেন, আমি চলে যাবো আমার ভাগ্য নিয়ে। ভাগ্যটা নিতে পারবেন না।
ফুলি দাঁড়াও, আসলে আমি ভুল করেছি, তোমার প্রতি অন্যায় করেছি। আমার টাকার অহংকার ছিল, গৌরব ছিল। তুমি যে একটা গরিবের ঘরের মেয়ে, আমি এটা তো ভুলেই গেছিলাম। কান্না করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, আর আমি তোমার সঙ্গে খারাপ আচরণ কোনোদিনও করবো না। আমি আজকের থেকে আমি আজকের থেকে ভালো হয়ে গেলাম।
সত্য বলতেছেন?
আমার ভিতরে পশুটাকে আমি তোমার এই কথায় হত্যা করলাম। আসলে ফুলি, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমি কি নিয়ে বাঁচবো? আমি আমি তোমাকে তোমাকে হারাতে পারবো না।
ধরো পাগল, আমি আপনাকে ছেড়ে যাবো কিসের জন্য? আপনি যেমনই কেন না হন, আমার তো স্বামী। আর আপনি অবশ্যই এসে যে নিজের ভুলটা বুঝতে পারছেন, এটাই তো আমার কাছে বড় পাওয়া। আমি কেন যাব? আর একজন স্বামীর পায়ের নিচে তার স্ত্রী বেহেশত। আমি সারা জীবন আপনাকে নিয়েই থাকতে চাই, কোথাও যাব না আমি।
সত্যি বললে তো?
হ্যাঁ।
চলো চলো আমরা ভিতরে যাই।
কি গো, এইভাবে চুপচাপ বসে আছো কেন?
ভাবছি তোমার চাকরিটা হলো, কিন্তু তুমি চাকরিটা করতে পারবে না।
শোনো না, এইগুলো নিয়ে শুধু শুধু মন খারাপ করার দরকার নেই। তুমি আমাকে বলছিলা লেখাপড়া করার কথা, আমিও চেষ্টা করছিলাম। আসলে এখনকার যুগে তো ঘুষ ছাড়া চাকরি হয় না। বাদ দাও না,
তুমি ঠিকই বলেছ, যোগ্যতা একজন মানুষের যাই থাকুক না কেন সেটার কোনো মূল্য নেই। আজব এক দুনিয়া, আজব এক দেশে থাকি আমরা। এত কষ্ট করে একজন মানুষ পড়াশোনা করবে, ইন্টারভিউ দিবে, ভাইবা দিবে, সব কিছু পাশ করার পরেও তার চাকরির জন্য আবার টাকা লাগবে।
শোনো না, বাদ দেন ওসব কথা। বলি কি, ভাগ্যে যা ছিল তাই হয়েছে। চলো আমরা এই গ্রাম ছেড়ে ঢাকা চলে যাই, ওখানে যাই তুমি আমি কিছু একটা করবো, তাতেই আমাদের সংসার দিব্যি চলে যাবে।
সেটাই ভাবছি, এখানে আর থাকার ইচ্ছে আমারও নেই।
দেখো এই গ্রামের অনেক মানুষই তো অনেক রকম কথা বলছে, অনেক কুপ্রস্তাব দিছে, অনেক টাকা স্বপ্ন দেখাইছে, আর যখন শুনবে টাকার অভাবে আমি চাকরিটা করতে পারিনি, তখন ওরা হাসাহাসি করবে। তার চেয়ে চলো এই রাতের আধারেই আমরা দুজনে এই বাড়ি ছেড়ে চলে যাই।
তোমার চাকরি হয়নি সেজন্য যাব না। তুমি আমার কাছে প্রাউড, তুমি আমার কাছে গর্বের মতো। এত কিছুর পরেও তুমি লিড করেছো, তুমি চান্স পেয়েছো, আমার কাছে এটাই খুশি।
আরে শোনো না, বাদ দাও সব কথা, চলো এখন ওটা যাক।
চলো তুমি ব্যাগ গোছাও, আমরা আজকে রাত্রেই ঢাকা যাব।
ঠিক আছে তুমি বসো, আমি ব্যাগটা গুছে নিয়ে আসি।
যাও।
দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই ঢাকা যাবি কেন?
আসলে কাকা আপনি তো জানেন যে আপনার বৌমার চাকরিটা হয়ে গেছিল, কিন্তু টাকা পয়সার কারণে ওর চাকরিটা হয়েও হচ্ছে না বা হবেও না। সেজন্য আমরা চিন্তা করেছি আমরা ঢাকায় গিয়ে কিছু একটা করব।
শোন, আজ আমি তোকে কয়েকটা কথা বলবো। আমি মানুষটা খারাপ, এলাকার সবাই বলে, কিন্তু আমার ভিতরটা এটা কি কেউ দেখছে? দেখে নাই। আমি এই ধরনের ব্যবহার আচার করতাম সকলের সঙ্গে আমার একজন আপন মানুষ খোঁজার জন্য, কিন্তু এই জিনিসটা কেউ ধরতে পারেনি। আমি তোদের সঙ্গে শয়তানি করেছি, হ্যাঁ আমি অন্যায় করেছি, আমি স্বীকার করি। আমার টাকা পয়সা সবই আছে, কিন্তু আমি বিশাল একটা অভাবে আছি। আমি চাই বৌমার এই চাকরির ব্যাপারে যে দশ লাখ টাকা লাগবে, টাকাটা আমি দেব। আমার তো মেয়ে নাই, আমি তাকে মেয়ে হিসেবে রাখবো, সে আমার মেয়ে হয়ে থাকবে। আমি এত কিছু করেছি, এত সম্পদ করেছি, কেউ কিন্তু আমাকে একটা মেয়ে দিতে পারেনি।
তোরা তো জানিস, তোর বড় চাচি মারা যাওয়ার পর আমি যখন বিয়ে করলাম, সবাই আমাকে শয়তান হিসেবে জানলো, কিন্তু আমার ভিতরটা বুঝলো না যে আমি কিসের অভাবে আছি, কেন আমি এরকম পাগলামি করি। দেখ বাবা, তুই অমত করিস না, বোমার টাকাটা, চাকরির টাকাটা সম্পূর্ণ আমি দেবো, সে আমার মেয়ে হয়ে থাকবে আমার কাছে। খালেদ, তুই কিছু বল।
মজনু ভাই তুই আর অমত করিস নি, রাজি হয়ে যা। ভাবিস চাকরিটা হোক, এই সম্পদটা আমরা চাচ্ছি না যে ঢাকা চলে যাক।
না না, তাই বলে চাচার টাকা নিয়ে।
শোনো না, টাকাটা আমরা নিব, কিন্তু একটা শর্ত আছে। আমি কিন্তু চাকরি পাওয়ার পর সব টাকা শোধ করে দিব।
আচ্ছা আপনি দিয়েন, আপনি চাকরি পাওয়ার পর একটা বেতন আস্তে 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 শোধ দেখবে এটা, আপনি ঋণ একটু মুক্ত হন, বুঝছেন?
বাবারে, আমার এত কিছু আছে, আমি আমার মেয়েকে দশ লাখ দেবো, এটা আমার সমস্যাটা কি? বাবা,
আচ্ছা আগে চাকরিটা হোক,
বাবা তুই অমত করিস না বাবা, দেখ আমি আমার ভুল স্বীকার করছি তো তোর কাছে।
চাচা ঠিক আছে, আপনি যা বলবেন তাই,
আলহামদুলিল্লাহ।
টাকা কবে লাগবি তাড়াতাড়ি তুই একসময় চাচামির কাছ থেকে টাকাটা লি, তাড়াতাড়ি চাকরিটা।
ওটা আমরা জানাই দিব এক সময়।
আচ্ছা
চাচা আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আপনিও কিছু মনে করেন না, রাগের মাথায় বা ইয়ার্কি করতে করতে অনেক কথা কয়ে ফেলছি, আপনি আমারে মাফ করে দিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবারে, এই কথা বলে আমাকে লজ্জা দিস না বাবা। আমি আসলে আমি একটা মেয়ে পেলাম, একটা জামাই পেলাম, আর আমার এর চাইতে কি খুশি আছে রে বাবা। খালেদ,
কাকা
চল আমার সঙ্গে বাজারে যাবি, বাজার করতে হবে।
চলেন
আয় আয় আমার সঙ্গে।
চলেন।
দেখছো, আমাদের আর ঢাকা যেতে হলো না। লেখাপড়া কখনো বিফলে যায় না। আর তাছাড়া চাচা যেহেতু হেল্প করবে, এবার চাকরিটা করে চাচার টাকা তো শোধ করবোই। আর তোমাকেও না আর মাঠে কাজ করতে হবে না, আমাদের সংসারে কোনো অভাব থাকবে না।
ঠিক আছে।